আসসালামু আলাইকুম, Toma exclusive-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার কিছু বাল্ক অর্ডারের যেই প্যাকেজিংটা সেটা দেখাবো আপনাদেরকে, আমার কি কি বাল্ক অর্ডার ছিল। তো এখানে হচ্ছে আমার দুইটা টুপি, এটা হচ্ছে 1 থেকে 2 বছর বয়সী বাচ্চার জন্য, এটা একটা মেয়ে বাবুর জন্য, আর এটা হচ্ছে 4 বছর বয়সী একটা ছেলে বাবুর জন্য। তো এখানে আমি মেজারমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার 7 ইঞ্চি হয়েছে। তো এটা একটু স্টিচেবল যেহেতু মোটামুটি পারফেক্টলি হয়ে যাবে। আর লম্বাটা হচ্ছে উপর থেকে ধরলে 7.5 ইঞ্চি বা 7 ইঞ্চি ধরলাম পমপমটা বাদ দিয়ে। আর এটা হচ্ছে মাথার সাইডটা আপনার 7.5 ইঞ্চি, যেহেতু এভাবে এটা স্টিচেবল আছে, সবগুলাই মোটামুটি স্টিচেবল থাকে। তো এটাও আপনার 7.5 ইঞ্চির মতো লম্বা আছে। তো এখানে এই যে এই দুইটা টুপি এবং সেম পার্সনেরই এই যেখানে একটা হেডব্যান্ড, এই হেডব্যান্ডটাও আপনার 2 বছর বয়সী যেই বাচ্চা ওর জন্য। তো এটা এগুলো সবগুলোরই কালার কাস্টমাইজ করা ছিল। আর এর সাথে সেম একটা এই যে সেম জায়গাতেই আর একটা ব্যাগের অর্ডার আছে, এটা একটা টোট ব্যাগ। তো এটার মাপটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে এভাবে পাশে আছে আপনার 12 ইঞ্চি, আর লম্বা এদিক থেকে হচ্ছে 9.5 ইঞ্চি এবং এদিক থেকে 11 ইঞ্চি। তো এটা হচ্ছে আপনার ভিতরে কোনো চেইন দেয়া হয় নাই, নর্মালি এগুলাতে জাস্ট এমনিতেই ওপেন থাকে, যেহেতু এটা একটা টোট ব্যাগ। তারপর আমি এখানে একটা টিপ বোতাম দিয়ে দিয়েছি ডিজাইন করে। তো এখানে এটা আপনার মিনিমাম 150 থেকে 200 গ্রাম সুতা এটার মধ্যে আমাদের লেগেছে। তো এই যে দেখুন, এটাও কিন্তু কাস্টমাইজ করা ছিল সানফ্লাওয়ার প্যাটার্নের। আর সেম এই অর্ডারের সাথে আরও একটা টোট ব্যাগ আছে আমাদের, এই যে সরি এটা একটা ব্যাকপ্যাক মিডিয়াম সাইজের, এটা একটা ব্যাকপ্যাক। এটা 1.5 বছর বা 2 বছর বয়সী বাচ্চাদের জন্য পারফেক্টলি। কালার যে সাইজটা এটা আমি অ্যাডজাস্টেবল দিইনি, এটা জাস্ট ফিক্স করে দিয়েছি। তো এটার এখানেও আমি একটা টিপ বোতাম দিয়েছি, আর এদিক থেকে এই যে এভাবে এটা হচ্ছে এটার ওপেন পার্ট, ভিতরেও কাপড় দেয়া আছে।
তো এই যে এভাবে এটা এদিক থেকে এটাকে বো করে তারপরে এটা লক করা যায়। তো এই সবগুলো অর্ডারের সাথে একটা গিফট আইটেম যাবে, সেটা হচ্ছে এই ছোট কি চেইনটা। এটা যেহেতু আরো অনেকগুলো অর্ডার আছে এর সাথে, তো এখানে এটা আমার গিফট আইটেম এর সাথে যাবে। এই যে আমি আপনাদেরকে সবগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি যে সানফ্লাওয়ার, এই ব্যাগটার সাথে ম্যাচিং করে এই হেডব্যান্ডটা কালার কাস্টমাইজ করা হয়েছে। আর এখানে হচ্ছে এই দুইটা টুপি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা যদি এগুলো অর্ডার করতে চান কেউ, এগুলো চাইলে কাস্টমাইজ করা যাবে, তো সে অনুযায়ীও করা যাবে। তো আপনাদের যদি কারোর কোনো কোশ্চেন থাকে কিংবা এগুলো সম্পর্কে কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে, আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আর ইউটিউব থেকে দেখে থাকলে শেয়ার করে দিন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।